ভ্যাটিকান সিটি হল ইতালির রাজধানী রোম শহরের ভেতরে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র ও ছিটমহল। ভ্যাটিকান সিটি একটি নগর রাষ্ট্র, যা সাধারণত ভ্যাটিকান নামেই অধিক পরিচিত। উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে ইতালি থেকে স্বাধীনতা লাভ করে, যা হোলি সিয়ের একটি পূর্ণ মালিকানাধীন সার্বভৌম বিচার বিভাগীয় ও প্রশাসনিক অঞ্চল। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র, যার আয়তন মাত্র একশো একুশ একর। আজকের এই পর্বে আমরা জানব বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি সম্পর্কে। উত্তর পশ্চিম রোমের ভ্যাটিকান পাহাড়ের ওপর একটি ত্রিভুজাকৃতির এলাকায় তিবের নদীর ঠিক পশ্চিমে ভ্যাটিকান শহর অবস্থিত। দক্ষিণ পশ্চিমের সেন্ট পিটার চত্বর বাদে বাকি সব দিকে ভ্যাটিকান শহর মধ্যযুগ ও রেনেসাঁর সময়ে নির্মিত প্রাচীর দিয়ে রোম শহর থেকে বিচ্ছিন্ন। প্রাচীরের ভেতরে আছে উদ্যান, বাহারি দালান ও চত্বরের সমাবেশ। সবচেয়ে বড় দালানটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা, যা রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। ভ্যাটিকান সিটিতে রয়েছে একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র, যার নাম লাইব্রেরি ভ্যাটিকানা। ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিলমোহর, পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক বিদ্যমান। ভ্যাটিকানের নিজস্ব সেনাবাহিনীও আছে, যার নাম সুইস গার্ড। এর সদস্য সংখ্যা প্রায় একশো জন। ভ্যাটিকান রেডিও নামের সরকারি বেতার স্টেশন সারা বিশ্বে পোপের কণ্ঠ ছড়িয়ে দেয়। দু হাজার এক সালে ভ্যাটিকান শহরের জনসংখ্যা ছিল প্রায় এক হাজার জন। এখানে স্থায়ীভাবে বসবাস করে ও পোপের দেয়া বিশেষ দায়িত্ব পালন করে এখানকার নাগরিকত্ব পাওয়া সম্ভব। ভ্যাটিকান সিটি শেষ পোপীয় রাষ্ট্র। ক্যাথলিক গির্জা বহু শতাব্দী ধরে মধ্য ইতালির বেশ কিছু এলাকাতে এই রাষ্ট্রগুলি স্থাপন করেছিল, যার শাসনকর্তা ছিলেন পোপ। ইতালীয় সরকার ও পোপ সম্প্রদায়ের মধ্যে বহু বছর ধরে বিতর্কের পর উনিশশো উনত্রিশ সালে লাতেরান চুক্তির অধীনে ভ্যাটিকান সিটি প্রতিষ্ঠিত হয়। এই চুক্তির অধীনে ক্যাথলিক গির্জা ক্ষতিপূরণের বিনিময়ে অন্য সব পোপীয় রাষ্ট্র থেকে দাবি প্রত্যাহার করে নেয় এবং স্বাধীন ভ্যাটিকান সিটি হিসেবে সার্বভৌমত্ব অর্জন করে। এর বর্তমান প্রধান পোপ ফ্রান্সিস দু হাজার তেরো সালের তেরোই মার্চ দায়িত্বভার গ্রহণ করেন। ভ্যাটিকান সিটি নামটি প্রথম ল্যাটেরান সন্ধিতে ব্যবহৃত হয়, যা এগারোই ফেব্রুয়ারি উনিশশো উনতিরিশ সালে স্বাক্ষরিত হয়। এই সন্ধির মাধ্যমে আধুনিক ভ্যাটিকান নগররাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যার নামকরণ হয় ভ্যাটিকান পর্বতের নাম অনুসারে। দাপ্তরিকভাবে ইতালিয়ান ভাষায় শহরটির নাম সিত্তা দেল ভ্যাটিকানো, যার অর্থ ভ্যাটিকান নগররাষ্ট্র। ভ্যাটিকান সিটির আয়তন মাত্র শূন্য দশমিক চৌচল্লিশ বর্গ কিলোমিটার। এটি ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর বেষ্টিত একটি এলাকা। ভ্যাটিকান সিটির অভ্যন্তরে কোনো প্রাকৃতিক জলাশয় নেই। শহরটি মূলত একটি ছোট পাহাড়ের ওপর অবস্থিত, যার নাম ভ্যাটিকান পাহাড়। ল্যাটেরান চুক্তির মাধ্যমেই মূলত ভ্যাটিকান আজকের আকার ধারণ করে। আগের দেয়ালগুলোকেই সীমানা ধরে উনিশশো উনতিরিশ সালে সীমানা নির্ধারণ করা হয়। যেদিকে দেয়াল ছিল না সেদিকে ভবনগুলোকেই সীমানা হিসেবে ধরা হয়েছিল, আর ক্ষুদ্র একটি অংশ জুড়ে নতুন সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছিল। ভ্যাটিকানের সীমানার মাঝে রয়েছে সেন্ট পিটার্স স্কয়ার, যা ইতালি থেকে চারপাশে সাদা দাগ দিয়ে আলাদা করা। এখানে চত্বরটি দাসজ পিয়াজ্জা পিওতে যুক্ত হয়েছে। টাইবার থেকে শুরু হওয়া ভিয়া দেলা কনসিলিয়াজিইন দিয়ে সেন্ট পিটার্স স্কয়ারকে যুক্ত করা হয়েছে। ল্যাটেরান চুক্তির পর এই বিশাল নির্মাণটি বেনিতো মুসোলিনি করেছিলেন। ল্যাটেরান চুক্তি অনুসারে ভ্যাটিকানের বাইরে ইতালির সীমানার মাঝে অবস্থিত হোলি সিয়ের মালিকানাধীন বিভিন্ন ভবন, যেমন গান্ডোলফোর পাপাল প্রাসাদ আর গুরুত্বপূর্ণ ব্যাসিলিকাগুলোকে দূতাবাসের ন্যায় দেশের বাইরে থাকা অধীনস্থ অঞ্চলের মর্যাদা দেওয়া হয়েছে। এই ভবনগুলো পুরো ইতালি আর রোম শহর জুড়ে ছড়িয়ে আছে। এগুলো হোলি সিয়ের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হয়। গান্ডেলফো প্রাসাদ আর ব্যাসিলিকাগুলোকে ভ্যাটিকান পুলিশ টহল দেয় এবং সেখানে ইতালীয় আইন প্রযোজ্য নয়।
ল্যাটেরান চুক্তি অনুসারে সেন্ট পিটার্স স্কোয়ারে ব্যাসিলিকার সিঁড়ি পর্যন্ত ইতালীয় পুলিশের অধীনে রাখা হয়েছে। ইতালি থেকে ভ্যাটিকানে প্রবেশ করতে কোনো পাসপোর্টের প্রয়োজন হয় না। পোপের জনসভা এবং সেন্ট পিটার্স স্কোয়ার ও ব্যাসিলিকাগুলো সকলের জন্য উন্মুক্ত। যে কোনো গুরুত্বপূর্ণ আয়োজনে যুক্ত হতে আগ্রহীদের আগে থেকেই উন্মুক্ত টিকিট সংগ্রহ করতে হয়। সিস্টিন চ্যাপেলের সাথে যুক্ত ভ্যাটিকান জাদুঘরে প্রবেশ মূল্য পরিশোধ করতে হয়। বাগানগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তবে সীমিত পরিসরে গাইডের তত্ত্বাবধানে বাগানে ভ্রমণের অনুমতি দেওয়া হয়। অন্য জায়গাগুলোতে শুধুমাত্র যাদের জায়গাগুলোতে কাজ রয়েছে তাদেরই প্রবেশ করতে দেওয়া হয়। ভ্যাটিকান সিটির আকার বিবেচনায় এর পর্যাপ্ত এবং উন্নত পরিবহন ব্যবস্থা রয়েছে। এই দেশটির দৈর্ঘ্য মাত্র এক দশমিক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ মাত্র শূন্য দশমিক পঁচাশি কিলোমিটার। দেশটির একটি ছোট পরিবহন ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো বিমানবন্দর বা মহাসড়ক নেই। ভ্যাটিকান সিটির একমাত্র উড়ালপথে চলাচলের ব্যবস্থা হল ভ্যাটিকান সিটি হেলিপোর্ট। যে সকল স্বাধীন দেশের বিমানবন্দর নেই, ভ্যাটিকান সিটি তাদের মধ্যে একটি। Rome Leonardo da Vinci, Fiumicino বিমানবন্দর এবং স্বল্প মাত্রায় সিয়াম্পিনো বিমানবন্দর ব্যবহার করে এখানের অধিবাসীদের বিমান পরিষেবা প্রদান করা হয়। ভ্যাটিকানে একটি স্ট্যান্ডার্ড গেজ রেলপথ রয়েছে, যা প্রধানত মাল পরিবহনের জন্য ব্যবহৃত হয়। রোমের সেন্ট পিটার স্টেশনে ইতালির নেটওয়ার্কের সাথে আটশো বাউান্ন মিটার লম্বা স্পার দ্বারা যেটি সংযুক্ত, যার তিনশো মিটার ভ্যাটিকান অঞ্চলের মধ্যে রয়েছে। পোপ তেরোবিংশ জন ছিলেন প্রথম পোপ যিনি রেলওয়ে ব্যবহার করেছিলেন। পোপ জন পল দ্বিতীয় এটি খুব কমই ব্যবহার করেছেন। ভ্যাটিকানের নিকটতম মেট্রো স্টেশন হল ওটাভিয়ানো সান পিয়েত্রো। বলা চলে ভ্যাটিকান সিটি একটি স্বাধীন দেশ হলেও এটি পুরোপুরি ইতালির ওপর নির্ভরশীল। এটি শুধুমাত্র চুক্তির মাধ্যমে ইতালির রোম থেকে আলাদা হয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন।